নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, member of parliament মানে যারা এমপি, বাংলা অর্থ হচ্ছে সাংসদরা কত টাকা করে বেতন পান পার মান্থ এবং তার পাশাপাশি আর কি কি সুবিধা পান তারা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, সামনেই লোকসভা নির্বাচন, ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে bjp, কংগ্রেস, তৃণমূল সরকার এবং তার পাশাপাশি একাধিক রাজনৈতিক দল। তো প্রার্থী তালিকায় পোড়া খাওয়া রাজনীতিবিদরা যেমন রয়েছে, তেমনি কিন্তু আবার নতুন নতুন একাধিক মুখও দেখা গিয়েছে। তো লোকসভা নির্বাচনে যারা জয়ী হবেন তারা সংসদে যে কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন তাদের প্রতিনিধি হিসাবে বক্তব্য রাখবেন। তবে নির্বাচিত সংসদের বেতন কত জানেন? তো সংসদের তথ্য অনুযায়ী আগে সাংসদরা প্রতি মাসে এক লক্ষ টাকা করে বেতন পেতেন। এছাড়া বিভিন্ন খাতে ভাতাও পান এবং সংসদ হিসাবে নির্বাচিত হলে তারা সরকারি বাংলো পান থাকার জন্য। এছাড়া সরকারি গাড়ি এবং টেলিফোন বিলেরও খরচা পান। বিমান ও ট্রেনের ভাড়াও কিন্তু ছাড় পান সাংসদরা। তবে দু হাজার কুড়ি সালে সংসদের বেতন ও ভাতা পেনশন অধ্যাদেশে সংশোধন করা হয়। এরপর থেকে সংসদের বেতন তিরিশ শতাংশ কমিয়ে দেওয়া হয়। তো বর্তমানে সাংসদেরা মাসিক পান সত্তর হাজার টাকা। এছাড়া কনস্টিটিউশন অ্যালাউন্স হিসাবে ঊনপঞ্চাশ হাজার টাকা পয়সা কিন্তু পান। এছাড়া এই ভাতার পরিমাণ ছিল সত্তর হাজার টাকা। অফিস এক্সপেন্স অ্যালাউন্স হিসাবে চুয়ান্ন হাজার টাকা পান। এর আগে এই ভাতার অঙ্ক ছিল ষাট হাজার টাকা। এরই মধ্যে চোদ্দো হাজার টাকা অফিস এক্সপেন্সেস বাবদ ও চল্লিশ হাজার টাকা সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্স হিসাবে কিন্তু দেওয়া হয়। সব মিলিয়ে সাংসদরা প্রতি মাসে সত্তর হাজার টাকা বেতন পান। বিভিন্ন ভাতা বাবদ এক লক্ষ তিন হাজার টাকা করে টাকা পান। এখানে শেষ নয়, প্রধানমন্ত্রী বৈঠকে যোগ দিলে একুশশো টাকা করে টাকা ও ক্যাবিনেট মন্ত্রীদের বৈঠক যোগ দিলে চোদ্দোশো টাকা করে টাকা এবং রাজ্যের প্রতিমন্ত্রীদের রাজ্যের মন্ত্রীর সঙ্গে বৈঠক করলে সাতশো টাকা এবং প্রতিমন্ত্রীর সঙ্গে বৈঠক করলে দুশো চারশো চল্লিশ চারশো কুড়ি টাকা করে কিন্তু আপনারা ভাতা পান। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো বিভিন্ন ভাতা মিলিয়ে সাংসদরা মোটামুটি এক লক্ষ তিন হাজার টাকা করে পার মান্থ স্যালারি পান। তো বন্ধুরা, এটা ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।